রুবেল ভাইকে। সাবেক সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ৪৪তম মৃত্যুবার্ষিকীর দোয়া ও নেওয়াজ বিতরণ অনুষ্ঠানের সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুলতান আহমেদ খোকন ভাই, এই দোয়া ও নেওয়াজ বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান আলী ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ফতুল্লা থানা বিএনপি নেতা এস এম নূর মোহাম্মদ ভাই এবং আমার সহযোদ্ধা মোহাম্মদ মনির হোসেন মৃধা ভাই এবং কাশীপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা গত 30 তারিখ থেকেই এনায়েতনগর ইউনিয়ন, কাশীপুর ইউনিয়ন, ফতুল্লা ইউনিয়ন, বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে আমরা আমাদের প্রিয় নেতা, মরহুম প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকীতে দোয়া এবং নেয়াজের আয়োজন করেছিলাম। আজকেও এই দোয়া এবং নেয়াজের আয়োজন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই যে আজকের এই অনুষ্ঠানটা আপনাদের মাধ্যমে আমরা আসতে পেরেছি। এবং এই অনুষ্ঠানে আমাদের একটাই চাওয়া যে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি শাহাদাত বরণ করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে রাজনীতির মাঠে আমাদের দিক নির্দেশনা প্রদান করবেন। আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব আমাদের নেতৃত্ব দিয়ে সমগ্র বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এবং আমরা আল্লাহর কাছে আরেকটা দোয়া করি, আমাদের নেতা মোহাম্মদ শাহ আলম সাহেব, যিনি নারায়ণগঞ্জ ৪ আসনের রাজনীতিতে সুষ্ঠু এবং ক্লিন ইমেজের অধিকারী, আমরা তার জন্য দোয়া করি যিনি আল্লাহ সুস্থতা দান করেন এবং আমাদের নেতৃত্ব দিয়ে এই নারায়ণগঞ্জ ৪ আসনের রাজনীতিকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা চাই আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব, উনি এই নারায়ণগঞ্জ ৪ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসেবে আমাদের মাঝে আসবেন এবং তার নেতৃত্বে এই এলাকার জলাবদ্ধতা, তারপর মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ সবকিছুই নির্মূল হবে। আমরা চাই আপনাদের সাথে নিয়ে আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের পক্ষে এই ফতুল্লা থানা আমরা যারা রাজনীতি করি সবাই একত্রিত হয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, সময় স্বল্পতার জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং শেষ করার আগে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনাদের কাশীপুর ইউনিয়নের কৃতি সন্তান, এই ফতুল্লা থানা বিএনপির প্রতিষ্ঠাতা সেক্রেটারি যিনি ছিলেন শামসুল আরেফিন সাহেবকে, উনি আমাদের মাঝে নেই, তার জন্য দোয়া করবেন। এবং আমাদের আরেকজন মুরব্বী জনাব ওমর আলী কাকা, যিনি এই কাশীপুর ইউনিয়ন বিএনপির দীর্ঘদিন সভাপতি হিসেবে দলের জন্য কাজ করে গেছেন, তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব দান করেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।